কথা না বললে তাহলে কি করে হবে? কথা বলতে হবে সবাইকে। বলবেন তো ইনশাআল্লাহ? কয়টি স্বর্ণের টুকরা আর লাশ কয়টা? বানি ইসরাইলের জামানায় তিন যুবক তাদের ভাগ্যের সন্ধানে ভাগ্যকে পরিবর্তন করার জন্য বের হয়েছে। ইতিমধ্যে তারা চারটি স্বর্ণের টুকরা পেয়েছে। চারটি স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি, খুশিতে বাগবাকুম কে আমাদেরকে পায়, আজকে আমরা চারটি স্বর্ণের টুকরা ভাগ করে নিয়ে অনেক ধনী হয়ে যাব। এক বন্ধু বললে, পেটে অনেক ক্ষুধা পেয়েছে, আগে বাজার থেকে খাবার নিয়ে আয়, তারপর তিন বন্ধু মিলে চারটি স্বর্ণের টুকরা ভাগ করে নিয়ে যাব। এক বন্ধুকে বাজার থেকে রুটি কিনে আনার জন্য পাঠিয়েছে। এবার বাকি দুই বন্ধু মিলে পরামর্শ করছে, ওইটাকে যদি মেরে ফেলতে পারি বাঘ বাটোয়ারের দরকার নাই, তুই নিবি দুইটা, আমি নিম দুইটা। সহজ হয়ে গেল না? তুই দুইটা নিবি আর আমি দুইটা নিব। এবার যে বন্ধু বাজার থেকে রুটি কিনে আনার জন্য গিয়েছে, সে ভাবছে যে রুটিতে যদি বিষ মিশাইতে পারি আর ওই বিষ মাখানো রুটি যদি ওই দুই বন্ধুকে খিলাইতে পারি, তাহলে চারটি স্বর্ণের টুকরা আমার, চারটি স্বর্ণের টুকরা আমার হয়ে যাবে, তাহলে কোনো ভাগ বাটোয়ারের দরকার নেই। এইবার যখন সে রুটিতে বিষ মেখে এনে ওই দুই বন্ধুর কাছে দিয়েছে, ওই দুই বন্ধু মিলে ওটাকে ঘোষান শুরু করেছে। ঘোষাইতে ঘোষাইতে শেষ, একজন শেষ। এবার ওই দুই বন্ধু মিলে ওই বিষ মাখানো রুটি খেতে শুরু করেছে। ওই বিষ মাখানো রুটি খেয়ে ওই দুই বন্ধুও শেষ, কেউ নাই, তিনটেই লাশ হয়ে পড়ে আছে, চারটি স্বর্ণের টুকরা পাশে পড়ে আছে। এটাই হলো দুনিয়ার জীবন। এই দুনিয়ার পুরো জীবন এটা হচ্ছে লালসাময় একটি জীবন। লোভ, মরীচিকা, মায়াজাল, এই মায়াজালে আমরা আটকে আছি। ফলে মৃত্যুর কষ্টকে ভুলে গিয়েছি, পাগলের মতো ছুটছি, আরো টাকা লাগবে, আরো খেতে লাগবে, আরো জোশ লাগবে, আরো দাপট লাগবে আমার। এত টাকা দিয়ে কি হবে? এত ব্যস্ততা দিয়ে কি হবে? এত সম্পদ দিয়ে কি হবে তোমার? স্টপ, থামুন। অনেক তো কর্মজীবনে ব্যস্ত ছিলেন, এবার থামুন। Take your rest, take your breath, think about that, think that you have to go back to your Lord. একটু ভাবেন না, এই কোলাহল, এই ব্যস্ততা, এগুলো থাকবে, থাকবো না আমি। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, মুতু ক্বাবলা আন তামুত, মরার আগে একবার মরো। হাসিবু ক্বাবলা আন তুহাসিবা আলাইকুম, তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না, কাগজ বের করে দেখো কি কি ভালো কাজ করেছিলে। আপনি ডায়েরি লিখুন 24/11/2024, ডায়েরি লিখুন আজকে আপনি ভালো কাজ করেছিলেন, নামাজ পড়েছিলেন লিখুন, রোজা রেখেছিলেন, কাউকে 50 টাকা দিয়ে সাহায্য করেছিলেন লিখুন। আর এমনিভাবে আপনি কি কি আকাম কোকাম করেছিলেন সেগুলো লিখুন, লিখে দেখুন আপনার অবস্থাটা কি।
মরার আগে একবার মরম, মরার আগে খাটের মধ্যে শুয়ে সুটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে। চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি দুনিয়ায় নাই, কি কি হাত হতে পারে। আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দেবে, আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দেবে, বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম। স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা, অমুক এলাকার নিবাসী, অমুকের ছেলে, অমুকের ভাই, অমুক আর এই দুনিয়ায় নাই। সব আত্মীয়রা চলে আসবে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে স্ট্যাটাস দেওয়া হবে, সবাই সবাইকে জানাবে বিকাল 4টায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানাজা। ছুটে আসবে, সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় জানানোর জন্য, গুড বাই জানানোর জন্য, আল গাদা বিদায় জানাতে আসবে সবাই। চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে। এই জানাজার কথা যখন এসে গেল, আমার একটা কথা মনে পড়ে গিয়েছে। আমি যখন জানাজা পড়ার জন্য পিছনে দাঁড়াই, তখন একটা জিনিস খুবই লক্ষ্য করে দেখতাম যে অনেক মুরব্বী বাবা জানে এমন আছেন, আবার অনেক যুবক ভাইয়েরা এমন আছেন যারা জানাজা নামাজ পড়তে পারেন না। ফলে তারা কি করে, এদিক ওদিক দেখতে থাকে যে কে কি করছে, আমিও তার মতোই করব। কিন্তু এইভাবে কি হয়? এটা এক প্রকারের ধোকা দেওয়া হলো, লাশের সাথে এক প্রকারের ধোকা দেওয়া হলো। আপনি যদি লাশের জন্য দোয়াই না করেন, তাহলে আপনি ওইখানে দাঁড়ানোর কি ফায়দা? কোনো লাভ আছে কি ওখানে দাঁড়িয়ে? আপনি তো তার জন্য দোয়া করতে এসছেন, সকলের জন্য দোয়া করতে এসছেন যে সকলকে মাফ করে দাও, যারা জীবিত, যারা মৃত, যারা এখানে উপস্থিত আছে, যারা অনুপস্থিত, সবাইকে মাফ করে দাও। সেই দোয়া আপনি ওখানে জানেনই না। তো জানাজা কিভাবে পড়তে হয় এটা শিখতে হবে কি হবে না? শিখতে হবে ইনশাল্লাহ। জানাজা প্রথমে নিয়ত করতে হবে। প্রথমে আপনি নিয়ত করবেন যে মাইয়েতের জন্য জানাজা পড়তে হয়, সে তার নিয়ত করতে হবে যে আমি এই মাইয়েতের জানাজা নামাজ পড়ছি। তারপর ইমাম সাহেব যখন প্রথম তাকবীর বলবেন, আপনি পড়তে আরম্ভ করে দিবেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রথম তাকবীরে সানা পড়বেন, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়তে আরম্ভ করে দিবেন। আমরা যে নামাজের মধ্যে দুরূদ শরীফ পড়ি, ওই দুরূদ শরীফটাও জানাজার মধ্যে আছে না নাই? আপনি পড়তে আরম্ভ করে দিবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم।
ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথম তাকবীরে সানা পড়বেন, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়বেন, তৃতীয় তাকবীর যখন ইমাম সাহেব বলবেন তখন জানাজার জন্য একটা স্পেশাল দোয়া আছে না নাই? কথা বলেন না কেন? জানাজার জন্য একটা স্পেশাল দোয়া আছে, ওই দোয়াটা পড়তে আরম্ভ করে দেবেন। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এইবার যখন ইমাম সাহেব চতুর্থ তাকবীর বলবেন তখন তিনিও সালাম ফেরাবেন, আপনিও সালাম ফেরাবেন। এটা হলো জানাজার পদ্ধতি, এইভাবে জানাজা পড়তে হয়। তো আপনার জানাজাটাও কয় তাকবীর হবে? চিৎকার করে বলেন। চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে। অশ্রুসিক্ত জানাজায় আপনার বিদায় হবে। কাঠের খাটিয়ার মধ্য করে কাঁধে করে আপনাকে কবরে নেওয়া হবে। আগের থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনাকে বিছিয়ে দেওয়া হবে। উপরে বাঁশের কচি দিয়ে তার উপর মাটির চাপা দিয়ে সব চলে যাবে। ভাবেন না একটু চোখ বন্ধ করে, this is the circle of life, this is the nature of life. এটা সবার হবে, আমার হবে, আপনার হবে। এত মায়া, এত ভালোবাসা কই যাবে? কেউ থাকবে না। সবাই আপনাকে অন্ধকার কবরে রেখে চলে যাবে। উপরে বাঁশের কচি, তার উপর মাটির চাপা, অন্ধকার অন্ধকার। এই অন্ধকার যেন শেষ হতে চায় না, শুধুই অন্ধকার, ঠিক কিনা? এই জন্য আমাদের চলে যেতে হবে। দাদা গেল, মামা গেল, চাচা গেল, আমাদেরকেও চলে যেতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধর দাম সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধর দাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা যারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা যারা শত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক কিনা? আমাদের চলে যেতে হবে। এই জন্য বিষ্ণু বলছেন, নাহাইতুম মান জিয়ারতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম, কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম। এখন তোমরা সব সময় কবরে যাবা আর কবরে জিয়ারত করবা। কবরে যান তো, ওখানে যাবেন, ওখানে ছোট্ট শিশুরা শুয়ে আছে, কিশোর যুবকরা শুয়ে আছে, আপনাদের মতোই টাকড়া যুবক, মুরব্বী বাবারা শুয়ে আছে। এরা এই এলাকায় থাকতো, এরা আকাশ থেকে নেমে আসেনি, এলাকার সন্তান আজ নাই। একটা সার্টিন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না। This is the nature of life. ছোট্ট শিশু হয়ে এসেছিলেন, শৈশব, যৌবন, পৌরত্ব, আগে ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেছেন ডাবল। তারপর আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল, সেই মেয়েকে বিয়ে দিয়ে আপনি শ্বশুর হলেন, সে মেয়েকে বিয়ে দিয়ে আপনি শ্বশুর হলেন, সেই মেয়ের ঘরে সন্তান হতে আপনি নানা হলেন। অনেকদিন হলো তো, অনেক লম্বা সময় পেয়েছেন। Think about that. এবার আপনি যাওয়ার কথা ভাবেন, আখেরাতের সামানের কথা ভাবেন। কি শক্তিশালী যুবক, বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না, ঠিক কিনা? কুচকুচো কালো দাড়ি সাদা হয়ে যায়, দাড়ির শুভ্রতা, বয়সের ভার, রং ভরা যৌবন জং ধরে শেষ, ঠিক কিনা? This is the nature of life. যুবক ভাইরা, আমাদেরকে চলে যেতে হবে, আমাদেরকে চলে যেতে হবে, যতই ব্যস্ত থাকি না কেন। এই জন্য এটা রিমাইন্ডার আল্লাহ তাআলা একটা সূরার মধ্যে, ছোট্ট সূরার মধ্যে দিয়েছেন যে তোমাদেরকে চলে যেতে হবে, এই লোভ লালসা ছেড়ে দাও। রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। ও গোলাম, দুনিয়ার সম্পদ লোভ আর মোহে তোমাদেরকে গাফিল বানিয়ে দিয়েছে। এই লোভ পাগলামি কোনোদিন তোমাদের থামবে না যতদিন না তোমরা কবরে ঢুকবা। যতদিন আমরা কবরে ঢুকবা আমাদের লোভ থামবেই না। আল্লাহ বলেন, দুনিয়ার সম্পদ আর লোভে তোমরা গাফিল হয়ে গিয়েছো, আখেরাতের কথা কে মালুম তোমরা ভুলে গিয়েছো, কিন্তু আখেরাতে তোমাদেরকে যেতেই হবে, কবরের বাড়িতে তোমাদেরকে ঢুকতেই হবে। আমরা ভুলে যাই। আলহাকুমুত তাকাসুর, অতিরিক্ত পাওয়ার লোভ, অতিরিক্ত খাওয়ার লোভ, বেশি বেশি ঘুমানোর লোভ মানুষকে গাফিল বানিয়ে দিয়েছে। আরও চাই, আরও চাই, আরও চাই, এই স্বভাবটা মানুষের আছে না নাই? মসজিদে দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয়, আপনাদের এখানে কত জায়গায় জিলাপি দেয়, মিষ্টি দেয়, বাতাসা দেয়। দেখবেন মসজিদের 2-3 গেট দিয়ে যখন জিলাপি দেয়, বাচ্চারা এক গেট থেকে জিলাপি নিয়ে অন্য গেটে গিয়ে লাইন ধরছে।
ওর হাত হলো ছোট্ট হাত, হাত ভর্তি জিলাপি, হাতে নেওয়ার জায়গা নেই, তবুও অন্য ঘেটে গিয়ে লাইন ধরছে, আরো লাগবে, এই আরো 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 চাই, এই স্বভাবটাই মানুষকে করে করে শেষ করে দিয়েছে। এই জন্য চাহিদার কোনো শেষ নেই। যার কাছে যত আছে তার তত বেশি লাগবে। যার 1 করোড় আছে তার 2 করোড় লাগবে, যার একটা কার আছে তার 2টা কার লাগবে, যার সাইকেল আছে তার হোন্ডা লাগবে, যার হোন্ডা আছে তার প্রাইভেট কার লাগবে, যার প্রাইভেট কার আছে তার হেলিকপ্টার লাগবে। এটা মানুষের স্বভাব, আরও চাই, তার লাগবেই লাগবেই। হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত কবরের মধ্যে ঢুকে না যাব। আমাদেরকে কবরের মধ্যে যেতে হবে। এই জন্য আমরা যখন কবরের মধ্যে যাব, মালাকুল মউত আমাদের সামনে আসবে। আসবে কি আসবে না? আসবে। মরার সময় প্রতিটা রুহু, প্রতিটা মানুষ মালাকুল মউতকে দেখতে পায়। আমিও দেখব, আপনিও দেখবেন। মুমিনদের কাছে এসে মালাকুল মউত একজন যুবকের ভেসে সাদা ধবধবে জুব্বা পরে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিয়রে বসে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানিক, আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে এসো। বলা মাত্রই মুমিনদের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে। কাফন মিন আকফানিল জান্নাহ, হানুত বিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেঁচিয়ে তিনি রুহুটাকে নিয়ে ইল্লিনে চলে যান। সরাসরি দেখে মালাকুল মউতকে। আর যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, তাদের সামনে এসে মালাকুল মউত ত্রাস সৃষ্টি করে আগে ধমক। হাইওয়েতে মাঝে মধ্যে ডাকাতি হয় না, বা কলকাতায় সিটিতে বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয়, বাসে থাকে 50 জন আর ডাকাত ঢুকে 5 জন, ওই 5 জনের ভয়ে সবগুলো পেশাব করে ফেলে। কারণ এসে ত্রাস সৃষ্টি করে, এসে চাইনিজ কোরাল দিয়ে আগে কুবিয়ে দেয় 5-6 জনে। তো রক্ত দেখে যে যা কিছু দেওয়ার সব কিছু আগে রেডি করে রাখে। মালাকুল মউত এসে কাফির, নাস্তিক, মুশরিকদের সামনে এরকম একটা ত্রাস সৃষ্টি করবে, ভয়ে লোকটা কাঁপতে থাকবে। ওর সাথে ভদ্র ভাষায় কথা বলে না, সুন্দর জামা পরে আসে না, কালো কুচকুচে চেহারা, ভয়ঙ্কর একটা রূপ নিয়ে, আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার পাশে বসে দুর্গন্ধযুক্ত চেহারা আর দেহ নিয়ে ধমক দিয়ে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খবিস উখরুজি ইলা গদবিল্লাহ, হে পাপাত্তা, আল্লাহর রাগ, ক্রোধ আর গজবের দিকে বের হয়ে আয়। মোমেনদের আত্মা যেমনি বলার সাথে সাথে মোমেনদের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের মধ্যে ঢুকে যায়, কাফেরদের আত্মাও কি ওরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি? কথা বলেন, কাফেরদের আত্মা এরকম তাড়াতাড়ি বেরোতে চায় না। কাফেরদের আত্মা একবার ডানে দৌড়, বামে দৌড়, সামনে দৌড়, পিছনে দৌড়। এবার মালাকুল মউত আরো হিংস্র হয়ে যায়।
মালাকুল মউত ওটাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া উল্টো দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায়, তার থেকে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফির নাস্তিক আর গাদ্দারদের রূহ কবজ করা হয়। এই জন্য প্রতিদিন দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে তুমি এই পরিস্থিতির থেকে বাঁচাও। পড়েন আমিন। মুমিনদের রূহ যেমনি কবজ হয়, ওইভাবে কবজের ব্যবস্থা তুমি আমাদের জন্য করে দিও। পড়েন আমিন। আমাদেরকে তুমি শহীদ মৃত্যু নসিব করে দিও। পড়েন আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, উবাইব খাব্বাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। পড়েন আমিন, জোরে পড়েন আমিন। তার মানে বিমান দুর্ঘটনাই হোক, কিংবা লঞ্চ ডুবিতে হোক, কিংবা আগুনে পুড়ে হোক, কিংবা আত্মঘাতী যে কোনো হামলাই হোক, যে যেখানে মারা যায় কবরে তার জন্য তিনটে প্রশ্ন আছে না নাই? কথা বলেন। ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা, আমরা যারা মুমিন তাদের জন্য চারটা। সুবহানাল্লাহ পড়েন। কবরের মধ্যে প্রথম প্রশ্ন হবে, মুনকার নাকির তখন চলে আসবে। 40 কদম যখন লাশটারে আত্মীয় স্বজনরা কবরের মধ্যে রেখে 40 কদম চলে যায়, তখনই চলে আসে। আহা, সব শেষ। এসেই পরীক্ষা শুরু, মার রব্বুক, তোর রবের নাম কি? আমরা কি বলবো? আমরা বলবো আমাদের রব হলো আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, মা দীনুক, তোর ধর্মের নাম কি? আমরা কি বলবো? আমরা বলবো আমাদের ধর্ম হলো ইসলাম। তৃতীয় প্রশ্ন, বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে, আতা আরিফু হাজার রজুল, এই লোকটারে চিনো নাকি? আমরা বলবো চিনি, আমাদের প্রাণের নবী। ঠিক কিনা? এই নবীকে কি আমরা ভুলতে পারি? যে নবী আমাদের জন্য আজীবন কষ্ট করে গিয়েছেন, যার অনুসরণ আমরা আজীবন করেছি, তাকে কি ভোলা যাবে কবরের মধ্যে? ফেরেশতারা বলবে আতারিফু হাজার রজুল, এই লোকটারে চেনো নাকি? আমরা বলবো চিনি, এটা হলো আমাদের প্রাণের নবী। এই নবীকে আমরা কখনো ভুলতে পারবো না, ঠিক কিনা? হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে। এই নবীকে ভোলা যাবে? হাজারো কষ্ট আমাদের জন্য করেছেন, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফির এরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফির এরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক কি না? এই নবীকে ভোলা যাবে? কবরের মধ্যে প্রথম প্রশ্ন হবে মার রব্বুক, তোর রবের নাম কি? দ্বিতীয় প্রশ্ন মা দিনুক, তোর ধর্মের নাম কি? তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আতারিফু হাজার রাজুল, এই লোকটারে চেনো নাকি? আমরা বলবো চিনি, আমাদের প্রাণের নবী। এই নবীকে আমরা সব সময় চিনি, কারণ এই নবীর অনুসরণই আমরা করেছিলাম।
এইবার যখন তিনটি প্রশ্নের উত্তর যথাযথ আপনার যখন দিয়ে দিলেন, এখন আপনাকে অতিরিক্ত আরেকটা প্রশ্ন করা হবে, ওমা ইলমুক, তোমার নলেজ কি? এই তিনটি প্রশ্নের উত্তর যে তুমি পারলা, কিভাবে পারলা, জেনে বুঝে বলছো না নকল করে বলছো, এটা বলতে হবে। এই তিনটি প্রশ্নের উত্তর যে তুমি পারলা, আল্লাহ তোমার রব, তোমার ধর্ম হলো ইসলাম, এই লোকটা বিশ্বনবী তুমি কেমনে চিনলা? তখন আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি, আমি হাদিস থেকে শিখেছি, আমি ইসলাম জেনে বুঝে মেনেছি, আন্দাজাই কোথাও ঘুরে নি চিল্লা এখন ঠিক কিনা? বলতে হবে আপনাকে। এই জন্য শিখতে হবে প্রতিনিয়ত, ইসলাম সম্পর্কে জানতে হবে, জীবনটারে আলোকিত করতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? আর যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান আজরাকান, কৃষ্ণ বরণের দেহ, নীলাভ বরণের দুটি চোখ, গায়ের রং কালো, চোখের রং নীল, দেখতে কেমন লাগে? গায়ের রং কালো, চোখের রং নীল। ফেরেশতা দুইটা আসবে, এসে ধমক দিয়ে বলবে, বল তোর রবের নাম কি? ইসলাম বিরোধী কাফির, নাস্তিক, মুশরিক এরা বলবে আমি জানি না আমার রবকে, আমি জানি না, আমি তো আজীবন শুধু চেয়ার করেছি, মদ খেয়েছি, আমি ধর্ষণ চুরি করেছি দুনিয়ার বুকে, আমি টেন্ডারবাজি করেছি, চাঁদাবাজি করেছি, মস্তানি করেছি, আমার দাপটে এলাকা ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে নাই। আমি ছিলাম টেন্ডারবাজ, আমি ছিলাম গডফাদার, সন্ত্রাসীদের লিডার, আমি ছিলাম ডন 1 2 3 সব, আমি ছিলাম ডন, আমি ছিলাম ডনের ডন। প্রথম প্রশ্ন সে এগুলো বলবে। তারপর আবার তাকে প্রশ্ন করা হবে, ওমা দিন, তোর ধর্মের নাম কি? সে কয় আমার কোনো ধর্ম নাই, আমার কোনো ধর্ম নাই, আমি শুধু মোজ মাস্তি করেছি, আমি আনন্দ ফুর্তি করেছি, ইসলাম নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, আজীবন আমি ইসলামরে বাস দিয়েছি। চিল্লা এখন ঠিক কিনা? ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা, আমার সব সাঙ্গবাঙ্গ ছিল ইসলাম বিরোধী গুন্ডা, বদমেশ, রব কি এগুলো তো আমি জানি না, লা আদ্রি, লা আদ্রি, এগুলো আমাকে জিজ্ঞেস করো না। আবার তাকে প্রশ্ন করা হবে, এই লোকটারে চেনো নাকি? সে কয় চিনি না, তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে গালি দিতাম, এই লোকটার বিরোধিতা করতাম, ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম, এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম, এই লোকটার ব্যাপারে আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে অপপ্রচার চালাতাম। ফেরেশতারা বলবে তাই, এই ছিল তোর ডিউটি, তোকে যে দুনিয়ায় পাঠিয়েছিলাম এই করার জন্য পাঠিয়েছিলাম, যাকে অনুসরণ করতে বলেছি তার ব্যাপারে তুই সোশ্যাল মিডিয়ার মধ্যে অপপ্রচার করেছিস, দাঁড়া তোর খেলা এক্ষুনি শুরু হবে, দাঁড়া। ফায়ুতরকু বিমাকারিকা মিন হাদিদ, লোহার একটা হাতুড় দিয়ে তার মাথার থেকে পা পর্যন্ত পিটানো হবে, পিটিয়ে তার গোস্তের হাড়গুলোকে থেতড়ে ফেলা হবে। ওয়ায়ুকালু লিল আরদি তাইমি, কবরের দুই পাশের মাটিকে বলা হবে এবার তোরা চাপ দে, চাপ দেওয়া হবে। কবরের মাটি আসতে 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 দেহের দুই দিকে লেগে এমন ভাবে দুইটা চাপ দেবে, ফাতাখতালিফাত লাউহু, তার ডান দিকের পাঁজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে, আর বাম দিকের পাঁজরের হাড্ডি ডান দিকে ঢুকে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হাতুড় দিয়ে পিটানোর শাস্তি আর এই কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকবে হাত্তাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত এই শাস্তি তাদের চলতেই থাকবে। কারণ তোকে নবীকে অনুসরণ করতে বলেছিলাম, নবীর ব্যাপারে নবীর বিরোধিতা করেছিস, যাকে অনুসরণ করতে বলেছিলাম তারই বিরোধিতা করেছিস। এই কিয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি চলতেই থাকবে। যখন হাসরের ময়দান কায়েম হবে, বিচার হবে, তারপর তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। আর যারা মুমিন তারা তিনটে প্রশ্নের উত্তর যখন দিয়ে দিবে তখন বলবে আহলান ওয়া সাহলান, কংগ্রাচুলেশন, খুশামদে তোমার জন্য কংগ্রাচুলেশন, খুশামদে, চারটি প্রশ্নের উত্তরই তুমি পেরেছো। ফাইফসাহু লাহু ফি কবরিহি 70 যিরাআন, চারটি প্রশ্নের উত্তর যখন পারবেন আপনার জন্য ফাইফসাহু লাহু ফি কবরিহি, আপনার জন্য কবরটা 70 হাত লম্বা করে দেওয়া হবে। ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাত থেকে একটা দরজা খুলে দেওয়া হবে। ওয়ায়ুলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, জান্নাত থেকে রেশমি কামড়ের জামাই না আপনাকে পরিয়ে দেওয়া হবে। আর বলা হবে নাম কানাউমিল আরুস, ঘুমাও, sleep, you should gets off sleep now, ঘুমাও, তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না। ইসরাফিলের যে কিয়ামতের জন্য তৃতীয় ফুৎকার আছে, ওই ফুৎকার ছাড়া তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না। এই জন্য আমরা সবসময় দোয়া করব, আল্লাহ আমরা যেন এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে, চারটি প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটি ঘুম দিতে পারি। আল্লাহ তুমি তৌফিক দিও, পড়েন আমিন। হয়তো সময় অনেক হয়ে গিয়েছে, আরও আমাদের অভিজ্ঞগণ আছেন। আমি তো এমন কোনো বক্তা না, আসলে আপনাদের খিদমতে এসেছি কিছু কথা বলার জন্য। তো এই বলেই আমার জন্য দোয়া করবেন। আমি এই মাদ্রাসার একজন ছাত্র হিসেবে সর্বদা থেকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন দ্বীনি খিদমতের জন্য তৌফিক দান করেন।